ওমা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? প্রাইভেটে? ছাতাটাই তো নিতে ভুলে গেছো, কখন বৃষ্টি আসবে। শিগগিরই ছাতাটা নিয়ে যাও, নিয়ে যাও, বৃষ্টি চলে আসবে।
কেন
ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও।
বৃষ্টি আসতে পারে না।
হ্যাঁ, তখন ভিজে যাবে, নিয়ে যাও বলছি ছাতাটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না না
দেখেছো, তাহলে ছাতাটা না নিয়েই চলে গেল, তাহলে ভিজে যাবে না? তাহলে জলের বোতলটা তো নিয়ে যাও।
না না,
ঠিক আছে, তাহলে যাও, নিতেই হবে না।
মেঘ দেখো তো, এখনই মনে হয় বৃষ্টি চলে আসবে না। যাই মার কাছ থেকে জল বোতল আর আর হলো ছাতাটা নিয়ে আসি। ছাতাটা দাও, আমি ভিজে যাব তো।
তাহলে আমি তখন বললাম, তুমি আমার কথাটা শুনলেই না।
না সরি মামি, তাহলে ছাতাটা নিতেই ভুলে গেছি।
আচ্ছা এ নাও, জলের বোতলটাও নিয়ে যাও, নিয়ে যাও।
মামা এটা খুলে দাও না।
হ্যাঁ, জলের বোতলটাও নিয়ে যাও। খুলে বৃষ্টি আসলে তুমি খুলে নেবে। যাও, চলে যাও এবার,
না আমি খুলতে পারবো না।
চলে যাও এবার, টাটা। আচ্ছা টাটা।
মামা এটা খুলতেও পারছি না, আমি মনে হয় স্কুলে যাব না।
কি হলো? এই মা, দুষ্টু সব ব্যাগ ট্যাগ ছাতা টাতা জলের বোতল সব খুলে ফেলছে কেন? তুই স্কুলে যাবি না?
না আমি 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 ছাতাটা খুলতে পারছি না।
যা, রাগ করে চলেই গেল।